পীর, আমার হযরত পীর সাহেব কেবলা প্রত্যেক নসিহতে বলেন গীবাত শিকায়ত করবেন না, হিংসা ফাসাদ করবেন না।
প্রত্যেক নসিহতে বলেন গীবত শিকায়ত করবেন না, হিংসা ফাসাদ করবেন না, করবেন না।
এ কথা বলেন কি বলেন না?
এই কথা বলেন কি বলেন?
আমার হুজুরের নসিহত আছে কি নাই?
আমার হুজুরের নসিহত হুজুরের নসিহত আছে কি নাই?
তা আমরা কি গীবাত করব, শিকায়ত করব?
আমরা কি গীবত করব, শিকায়ত করব?
ঠিক গীবাত করবেন না তো?
করব ঠিক গীবত করবেন না, গীবত করবেন না, কেউ কেউ পিছে লাগবেন না তো, পিছে লাগবেন না তো, কি রাখবেন?
কেউ কেউ পিছে লাগবেন না তো? কি রাখবেন?
কি রাখবেন?
আমাদের দেশের কথা আছে, বুঝছেন তো?
আমাদের দেশের কথা, আমাদের দেশের কথা।
এই শুনছো, এই একবার মিডিয়া লাগায় খালি, ইবলিসে যেমন মিডিয়া লাগায়, মিডিয়া লাগাইলে সেখানে কি হয়?
এই শুনছো, এই মিডিয়া লাগায় খালি, যেমন মিডিয়া লাগায়, যেমন মিডিয়া লাগাইলে সেখানে কি হয়?
পিঁপড়া জমে। কি হয়?
পিঁপড়া জমে, পিঁপড়া জমে, কি হয়?
পিঁপড়া জমে। আর একজন একটু মিডিয়া লাগায়, এই শুনছো এই ঘটনা, উনি আবার আরো পাঁচটা লড়ায়, আবার যাইয়া উনি আবার আরেকটা লড়ায়, উনি আরো পাঁচটা লড়ায়, এইরকম করি আমরা পরিবেশ নষ্ট করে।
পিঁপড়া জমে। একজন মিডিয়া লাগায়, এই শুনছো এই ঘটনা, উনি উনি আবার পাঁচটা লড়ায়, উনি আবার লড়ায়, উনি আরো পাঁচটা লড়ায়, এইরকম করে পরিবেশ নষ্ট করে।
আসি কি নাই?
আসি কি নাই? আসি কি নাই?
কি উনি কি গীবাত থেকে মুক্ত হয়ে যাবে?
কি উনি কি মুক্ত হয়ে যাবে? মুক্ত হয়ে যাবে।
মরা ভাইয়ের গোশত খাইতে খাইতে কেয়ামত উঠবা, মনে রাখতে সহজ কথা না।
মরা ভাই মরা খাইতে খাইতে কিয়ামত মনে রাখতে মনে রাখতে সহজ কথা না।
হাজরিন, যাই হোক, আজকে হযরত পীর সাহেব এখানে আসছেন, আমরা আজকে হুজুরাতে হাত দিয়ে বয়াত হব, তওবা করব।
হাজরিন হাজরিন আজকে হযরত এখানে আসছেন, আমরা আজকে হুজুরের হাত দিয়ে হাত দিয়ে বায়াত হব।